আমরা অনুষ্ঠানের শুরুতে শুরু হয়েছিল রাখি বেঁধে আমাদের এই অনুষ্ঠানটা। এখন অনুষ্ঠানটা অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান ও হয়েছে। আমরা শেষের দিকে আবার সেই চলে যাচ্ছি আমাদের নিবেদন রাখি বন্ধনে। রাখি অর্থাৎ রক্ষাবন্ধন হলো ভালোবাসা, যত্ন ও শ্রদ্ধার অতুলনীয় বন্ধনের প্রতীক। বৃহত্তর পরিপ্রেক্ষিতে রক্ষাবন্ধন বা রাখি হলো সার্বজনীন ভ্রাতৃত্বের উৎসব। সালটা ছিল 1905। লর্ড কার্জনের বঙ্গভঙ্গের ঘোষণাকে কেন্দ্র করে হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মধ্যে সৃষ্ট অশান্তির বাতাবরণকে প্রশমিত করতে এবং দুই সম্প্রদায়ের মধ্যে সৌভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখতে রবীন্দ্রনাথ ঠাকুরের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হল রাখি বন্ধন উৎসব। তার ডাকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলার মানুষ পথে নেমেছিলেন। এই দিনটির উদ্দেশ্যে তার লেখা গানটিতে সকলে গলা মিলিয়ে গেয়েছিলেন। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
সালটা ছিল 1905, 19 জুলাই মাসে বাংলা ভাগের তীব্র বাধার ইতিহাসে ইংরেজদের বিরুদ্ধে সব হিন্দু মুসলমান মুখর তখন বাংলা মায়ের রাখতে সুসম্মান। বাজছিল গান গর্জে ওঠার এক সুরে, একটানা রোদের গুঁড়োর রং ছড়ানো। ছুটতে এলেন রবি ঠাকুর সেদিন পূর্ণপ্রাতে, পরিয়ে দিলেন প্রীতির রাখি সবার হাতে হাতে। সর্ববর্ণের মিলন মেলায় মাতল তখন সব, সেই মেলাটির নামটি রাখি বন্ধন উৎসব।
বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
একটি সুতোর ডোরে আজি বাঁধব হৃদয়, যাব ভুলে কে মুসলিম কে বা হিন্দু। সম্প্রীতির রঙিন ফুলে গাঁথব মালা, রাখিও মালায় বাঁধব আজকে জনসিন্ধু। বহিরঙ্গে থাকুক যতই হাজার বিভেদ, সবাই আমরা একই রকম অন্তরেতে। খেলবো না আর ভাইয়ের সাথে রক্ত হোলি, মুষ্টিমেয় কিছু লোকের কারসাজিতে। কবিগুরুর স্বপ্নের পথে পা মিলিয়ে লাল সাদা নীল রঙিন সুতো বাঁধব হাতে। ঘেন্না পাটের কারিগররা দেখুক চেয়ে, গীতা ও কোরআন মিলেছে আজ একই সাথে।
বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান।
স্নেহমায়া ভালোবাসার বন্ধন এই রাখি, ঐক্যতানের আঁকছে স্বপন দেখ না মেলে আঁখি। ভালোবাসার রাখি উৎসব পবিত্র এই বন্ধন, ভাই বোন সকলেরই আনন্দিত মন। ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে বোন আজকের দিনে দরিদ্র হলেও উৎসব পালন করে যতনে। ভাইয়ের মঙ্গল কামনায় হাতে বাঁধে রাখি, বিপদ হতে সদা যেন মুক্ত থাকে আজি। নানান ভাষা নানান জাতি মিলে একাকার, ভাই বোনের সম্প্রীতির বন্ধন রয় সবাকার। আজ আছে শুধু ঐক্য ভালোবাসার লক্ষ্য, রাখি বন্ধন হোক সম্প্রীতি সংস্কৃতি ও সাম্যের পক্ষ।
বাঙালির প্রাণ
বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক। হে ভগবান, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। নমস্কার।